অসংখ্য বক।
কাছে যেতে পারেন, সুন্দর কিন্তু।
লাগবে না, এমনিতেই পুরোটা পাচ্ছি। এই যে মনে হয় পোকাগুলো ই হচ্ছে না, ওই লাঙ্গল চলার পরে যে পোকাগুলো বেরোচ্ছে, একটু ভয় পাচ্ছেন ওরা, খেয়াল করছেন?
হুম হুম।
ওই ট্রাক্টরের পিছনে ওই সব একসাথে ময়লা জমে গেছে না?
হুম।
ওরে এত
ওই যে লাড়াচ্ছে।
বিশাল মাঠ, এটা কত বড় হবে সোজা?
মাঠ বড় না মনে হয়, ছোট।
এটা ছোট?
বড় মাঠ আপনি।
পাখিগুলো মানে উড়ে যাবে সেরকম না। আর আমি একসঙ্গে এতগুলো বক মানে দীর্ঘ বছর দেখি না।
সুন্দর আছে।
এই যে একদম ট্রাক্টরের চাকার পিছন পিছন ওরা ছুটে যাচ্ছে। ওই মাটির নিচে ও পোকা আছে, ওটা বেরোচ্ছে, ওরা খাচ্ছে না।
হলুদ পোকা যেমন চেরা।
হ্যাঁ, আমরা কি ওই রাস্তার দিকে যাওয়ার দরকার আছে এখন?
না, ভিতর চলে যেতে পারে, আরো ভালো হবে।
তাহলে এদিক দিয়ে মাঠ দিয়ে চলে যাই। আচ্ছা, কারণ হলো এখন দোকানপাট কিছুই খোলা পাবো না তো, বাড়িতে গিয়ে
দোকানে গিয়ে বাকি যাবে।
চাটা খাওয়া যেত।
বাসায় গিয়ে বললেই পাবেন।
এগুলো কিন্তু আবার ধান দিবে, বুঝছেন? ধান কাটলো না, আবার ধান।
হুম।
এই বুলবুলি না, এটা
হ্যাঁ।
বুলবুলি আর হলো সাদা বক, অসংখ্য বক।
সরিষা ক্ষেতের পাশ দিয়ে যাই, চলে।
আমাদের দেখে উড়াল দিল, জানে যে ঢাকার লোক ধরে খাবে।
এদিক দিয়ে এই মধুর গন্ধ পাচ্ছি ভাই।
ওই যে সরিষা, সরিষা ফুলের মধু সানজে।
হ্যাঁ হ্যাঁ, মানে এটাই সরিষা ফুলের গন্ধ, তাই তো?
হ্যাঁ।
কিন্তু আমার কাছে মধুর গন্ধ মনে হয়েছে।